বর্তমানে আমি এখন আমার ভাইয়ের বাসায়। আমরা দুই বোন একসাথেই এসেছি, আর আমার ভাইয়ের বউ বাচ্চা দেশের বাইরে। আমরা দুই বোন, আমার বোনের ছেলে এবং আমার মেয়ে, আমরা সবাই একসাথে রান্নাঘরে মিলেমিশে কাজ করছি। আমার ভাইয়ের বউ কিন্তু রান্নাবান্নায় অত্যধিক পারদর্শী, সে খুব চমৎকার রান্না করে আমাদের খাওয়ায়। আজকে আমরা এসেছি কিন্তু ও নেই, ওর ওকে খুব আজকে মিস করছি। ও থাকলে কত রকম আমাদের রান্না করে খাওয়ায়।
ডিম ওই যে পেঁয়াজ মরিচ দিয়ে বানাইলাম, তাই এবার অল্প ইয়ার সময় লাগে। আর এই যে রুটি সেদ্ধ করতে লাগে, সব মিলে পনেরো মিনিটে হয়ে যায় সব।
ডিম সিদ্ধ খেলে তো পেট ভরে যায়। ডিম সিদ্ধ আর যে টুকটাক এগুলা খায়, বিভিন্ন বাদাম খাই, তারপর এক কাপ কফি খাই, ব্যাস, আর লাগে না।
বাটি।
দুইটা খেজুর খাই, এটা নাস্তা হয়ে যায় সকাল।
ওই ব্ল্যাক কফি কে বানিয়ে দেবে?
ব্ল্যাক কফি তো আমি এখনই বানিয়ে খেলাম, আবার দিচ্ছি তোমাকে, বেশিক্ষণ লাগে না।
আছে।
ইয়ে করে থুলাম, দিয়ে পরে খাওয়ার জন্য দুই কেজি আছে দাম এমনি পরে ক্ষুধা লাগলে গরম করে খেলাম।
গরম করে খেলে খালি গরম করে মসমস করছে না,
হ্যাঁ।
এই ঘুটি আছে,
খেলে খেলে
খাইতে মজা লাগে। খাইলাম তো, এখন পরে খাবো, খিদে লেগে
এই যে ঘুটি আছে, আদা ফাটা
হ্যাঁ।
গরম আছে মশলা।
নাও, আর কি আর কি আপনি খাবে?
আছে, গরিব আছে।
দিয়ে ওকে তারপর
আমরা তুমি বুঝতে পারি তো।
হাসছে হাসছে, আমি বুঝতে পারছি না, তার লাগে আরো হাসছে। আচ্ছা, আমি ওদের কথার মধ্যে ওরা দুজন মিলে হাসছে কি জন্য।
আমি আমার বইয়ের টাকা। এখানে আসো, আসো, আসো।
আচ্ছা, বিট কিন্তু একটা লিমিটে খাওয়া, বিট একটা লিমিটে খাওয়া।
এই পানিটা ভালো।
বিট
মানে
হুম।
যেভাবে খাওয়ানো ওটা ঠিক আছে, মানে এতটুকু খাওয়ানো কতগুলা,
আম্মা, এই পানিটা ভালো।
ও অতটুকু আমি এতটুকু খাই।
হ্যাঁ, এই দেখ।
হ্যাঁ ঠিক আছে। আবার খুব
রিয়াসমণি, কি করো মা?
দেখছো মাথা দেখছো
এবার দৌড়তে যাচ্ছে যে।
তোমাকে
আরিশের জন্য
আরিশের জন্য।
হুম, তুলতে পারো।
আম্মু পাঠায় দিল।
ও, এটাই কথা।
ধরো ধরো ধরো।
তোমার দেখে অবাক হয়ে যাবে।
জানতে এলে আমি ফেলিও।
তোর গলা ব্যথা হয়ে যাবে, থাক।
কি নাম এদের?
পুকু।
জানি না
এই বেশি হাত দিও না।
তোমার সমস্যা কি।
এটা দিব গেছে হুম, না পরে দিব। সাইড দেখো এবার দেখি দিটা দিয়ে কি হয়। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও,
হ্যাঁ।
সরে থাকো,
ওগুলো পুড়ে যাবে।
চলে যাবা, একটু সরে থাকো, তারপরে হবে। দাঁড়া দাঁড়া, পারবো না, দেখি আমি করি।
হাতে পড়ছে সমস্যা।
হ্যাঁ, তাকাও, তাকাও আর একটু।
ওকে।
আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। পরে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।